বাপরে, যা গরম পড়েছে, রান্নাঘরে একদমই বেশি সময় দিতে ইচ্ছে করছে না, খালি মনে হচ্ছে এসির তলায় এসে বসি। খুব চটপট রান্না করা যায় এরকম কিছু রেসিপি এবার থেকে শেয়ার করব। এই রেসিপিটা হচ্ছে ঠিক সেই রকমই, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর একদম সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে এক গাদা শাকসবজি দিয়ে কি বানাবো এইসব চিন্তা না করে পনির দিয়ে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন এরকম একটা সুস্বাদু পনিরের রেসিপি, যেটা পোলাও হোক, ফ্রাইড রাইস হোক, রুটি পরোটা হোক, সব কিছু দিয়েই আপনি খেতে পারবেন। এর জন্য আমি পনির নিয়ে নিয়েছি, 200 গ্রামের দুটো পনির নিয়েছি। আমি স্কোয়ার শেপে প্রথমে কেটে নেব, খুব বেশি বড় টুকরো করে কাটবো না, মিডিয়াম সাইজের টুকরো করে আমি যাতে মোটামুটি সবগুলো সমান মাপের হয় এইরকমভাবে কেটে নেব। তারপর পনিরগুলো আমি সাদা তেলেতে একটুখানি ফ্রাই করে নেব। মোটামুটি খুব বেশি ফ্রাই করার দরকার নেই, যাতে একটু সোনালি রং ধরে সেই পর্যন্ত করেই আমি ভেজে তুলে রাখবো। পনিরগুলো আমি সাদা তেলেতে দিয়ে দিচ্ছি, মানে পনির কিউবগুলো। তারপর আমি মিডিয়াম ফ্লেমে একটু সোনালি করে পনির কিউবগুলো ভেজে তুলে রাখবো। আলগা হাতে একটু পনিরগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সব দিকগুলোই মোটামুটি একই রকমের রং ধরে। মোটামুটি ভাজা আমার হয়ে গেছে, একটুখানি সোনালি রং ধরেছে। এইভাবেই আমি তুলে নেব পনিরগুলো। তুলে রাখছি আমি একটা ঈষদুষ্ণ গরম জল, যেখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, তাতে সামান্য একটু নুন দিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পনির কিউবগুলো তুলে রাখবো। এইভাবে হালকা নুন দেওয়া গরম জলে পনিরগুলো ভেজে তুলে রাখলে কখনোই পনির কিন্তু শক্ত হবে না, সব সময় পনির একদম নরম তুলতুলে থাকবে। এরপর বানিয়ে নেব এর মূল মশলাটা। মিক্সিং জারে নিয়ে নিয়েছি বেশ কিছুটা আদার টুকরো, প্রায় 1.5 ইঞ্চি মতো আদার ছোটো টুকরো নিয়েছি। একটা টমেটো নিয়েছি, নিয়েছি বেশি করে কাজু, যেহেতু কাজু পনির, নিয়েছি 15-20টা কিশমিশ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, সাথে নিয়েছি গোটা জিরে, আর নিয়েছি একটু বেশি করে ধনে জিরে, নিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ যাতে আছে সব কিছুর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এইবার কড়াইতে ওই সাদা তেলের মধ্যেই একটুখানি ঘি দিয়েছি 1 চামচ মতো, তাতে দিয়ে দিয়েছি সেই পেস্ট করা মশলাটা। এরপরে আর কিছু কাজ নেই, খালি নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি যে অল্প কয়েকটা মশলা লাগবে, তার মধ্যে নিয়েছি এখানে আমি গুঁড়ো লঙ্কা, আর নিয়েছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। চিনিটা একটু বেশি করে নিচ্ছি, যেহেতু পনিরের নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে। সব কিছু দিয়ে এবারে মিডিয়াম ফ্লেমেতে আমি রান্নাটা কষতে থাকবো। এই রান্নায় হলুদের ব্যবহার করব না, হলুদের রঙেতে এর রঙটা কিন্তু পরিবর্তিত হয়ে যাবে, তাই আমি হলুদের ব্যবহার না করে শুধু গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছি। এবারে মশলাটা খুব ভালো করে আমি কষে নিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে, যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে। তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব একটুখানি টক দই, এখানে আমি 1.5 চামচ মতো টক দইয়ের ব্যবহার করেছি। ভালো করে ফেটিয়ে নিয়েছি একটা বাটিতে। তারপর টক দইটা গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে আরও একবার নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে দেখেই বোঝা যাচ্ছে। ঠিক এই সময় দিয়ে দেব হাতে গুঁড়ো করে নেওয়া একটুখানি কাসুরি মেথি। ব্যাস, আর কিছু না, আরও একবার সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দেব আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। জল সমেত পনিরটাই আমি এখানে কিন্তু ব্যবহার করব, যেহেতু ঈষদুষ্ণ গরম জল রয়েছে তাই এই জল সমেত পনিরটাই আমি এখানে ব্যবহার করব। কাসুরি মেথিটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়েছি, খুব বেশিক্ষণ নাড়বো না। বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে ঢেলে দেবো আমি এবারে সেই জলের মধ্যে ভিজিয়ে রাখা পনিরগুলো। দেখুন মশলার রং দেখেই বোঝা যাচ্ছে সুন্দরভাবে সব কিছু কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এইবারে সেই ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তারপর আর কিচ্ছু না, শেষকালে শুধু ব্যবহার করব সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। জল সমেত পনিরটা দিয়ে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব যাতে মশলাটা ভালো করে মিলেমিশে যায়। জলটা একটু বেশি আছে, আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি হাই করে দিয়েছি, একটুখানি ফুটে উঠবে। শেষকালে দিয়ে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়ো এখানে ব্যবহার করেছি, যেটা মোটামুটি সবার বাড়িতেই থাকে। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো একদম, যাতে সব কিছু ভালো করে একটুখানি মিলিয়ে মিশিয়ে যায় আর ভালো করে সব কিছু ফুটে যায়। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি একদম, যখন ফুটে বেশ মাখো মাখো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। কাজু পনির একদম রেডি। খুব বেশিক্ষণ সময় লাগে না, মশলাটা একটু রেডি করে নিলেই কিন্তু রান্নাটা একদম হয়ে যায়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, বেশ ক্রিমি একটা টেক্সচার হয়েছে, অথচ কিন্তু ফ্রেশ ক্রিমের ব্যবহার একেবারেই করিনি। কাজু পনির একেবারে রেডি। এইবারে নিরামিষের দিনে আপনি পোলাও ফ্রাইড রাইস দিয়ে খান অথবা লুচি, পরোটা, তন্দুরি রুটি, নান যা কিছু দিয়ে খান, সব কিছু দিয়েই খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন কাজুটা দেওয়ার ফলে কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার হয়েছে, দেখে মনে হচ্ছে যেন শাহি কোনো পনিরের রেসিপি করেছি, কিন্তু খুব কম মশলায় খুব তাড়াতাড়ি দারুণ স্বাদের এই পনিরটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর গরমের সময়তে বেশিক্ষণ রান্নাঘরেও কিন্তু থাকতে হবে না, এরকম একটা রেসিপি বানিয়ে ফেলতে পারলে।